দেখো সাদমান আসতেছে, দেখো সাদমান, দেখছো? আপনারা যখন যাবেন সবাই একটু বলে যাবেন, হ্যাঁ, যে আপু চলে গেলাম, তাহলে খুশি হব। আর যদি পারেন প্রতিদিন 9টায় লাইভ করি একটু আসবেন। যাও ওই সিঁড়িতে যাও। যারা যাবেন দয়া করে বলে যাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। কি মা, মা কি শোনা, এটা দেখবা না কেন?
কার্টুন দেবো, আমি কার্টুন দেবো, কার্টুন দেবো।
সবাই কমেন্ট করবেন একটু। কমেন্ট কি আটকে গেছে আমার? তাই তো মনে হচ্ছে। কি ব্যাপার, আমার কমেন্ট আটকে গেছে বুঝছেন? আমি এই যে অন্য ফোন থেকে কমেন্ট দেখতেছি। আমি শুধু এই যে আপনার একটা, আমি ভারতের অনেক জায়গাতে ঘুরেছি, জলপাই ওটা পর্যন্ত দেখছি। এখন কোন জায়গায় ঘুরছেন ভাই? ইয়াকুব ভাই বলতেছে। তারপরে পাঞ্জাব, জলপাই বলতে পাঞ্জাবে আমার মামাতো বোনের বিয়ে দিয়েছি। আচ্ছা, আশরাফুল বলছে স্বপ্ন থাকলে একদিন ঠিক সে জায়গায় পৌঁছাবে ইনশাল্লাহ। অবশ্যই ভাইয়া। সব মেয়েগুলো কোথায় গিয়েছে? তারপরে বলছে ফরিদপুরের মানুষ তো পেঁয়াজ রসুনের বাহার। তাই কই, আমাদের তো এখানে দেখি না। আমাদের দেশের বাড়ি টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া বলতে আপনি না বললেন কালকে আপনাদের বাড়ি ইসে আপু, খাদিজা আপু, আপনি বললেন যে ইসে আপনাদের বাড়ি ওই যে বাগেরহাট বললেন। Khadija you are nice name, Ashraful ভাই বলছে। আর জলপাই কুমিল্লা কোথায়? আমি চট্টগ্রামে আছি। ও আচ্ছা, কুমিল্লা দাউদকান্দি থানা আমার বাড়ি, জলপাই তোমার বাড়ি আছে ভাই। পাঞ্জাবের কোন জায়গায়? ইয়াকুব বলছে তুমি ভিডিও ছাড়ছো, আমার গানটা খুবই ভালো লেগেছে। জলপাই আচ্ছা, আমি হচ্ছে আমার ফোনে কমেন্ট আটকে গেছে, এই জন্য আমি এতক্ষণ কমেন্ট দেখতে পারিনি, তো দুঃখিত। আমি এখন অন্য একটা ফোন দিয়ে আর কি দেখতেছি কমেন্ট। হ্যাঁ, আমি এই যে অভি ভাই আপনি যে কমেন্ট করছেন যে আমি ভারতের অনেক জায়গাতে ঘুরছি, মানে ওই পর্যন্ত, তারপরে কমেন্ট আটকে গেছে, এরকম হয় কেন মাঝে মাঝে জানি না। তো জলপাই এখন বলতেছে তাই তো এই পর্যন্ত কমেন্ট, এরপরে কি কেউ কমেন্ট করছেন কিনা একটু জানাবেন। আশরাফুল ভাই বলতেছে বাংলাদেশের নাটক আমার খুব ভালো লাগে, নিলয় আলমগীর, হিমি, তানিয়া বৃষ্টি, আমি প্রতিদিন দেখি নাটকগুলো, সত্যি অনেক ভালো লাগে, সত্যি অনেক মজা হয় নাটকগুলো। যে মা পানি লাগলো কিভাবে কেন? আচ্ছা খালিদা আপু, তুমি চট্টগ্রাম কি কাজ করো? চট্টগ্রাম কাজ করে না আপু, ভাইয়া হচ্ছে থাকে তাই। জেলা বাগেরহাট বোন, চিতলমারি থানা, এদিক থেকে শেরেবাংলা কলেজের কাছে, আবার মোল্লারহাটের কাছে, টুঙ্গিপাড়ার কাছে। টুঙ্গিপাড়া থেকে বাড়ি যেতে মাত্র 45 মিনিট লাগে। ও আচ্ছা, মানে ওই মাঝামাঝিতে তাই না, দুই জেলা আর কি কাছাকাছি যেমন। হ্যাঁ বুঝতে পারছি।
আমার কি না তো
কি কিনে দেবো এটা? আপুরে ডাকো, বলো মা ডাকতে, আপুর সাথে দোকানে যাবো, যাও যাও।
তুমি টাকা তো
দেখছেন আমি আর মনে পড়ছি যে আমার কেউ কমেন্ট করতেছে না, সবাই বুঝে চলে গেল।
টাকা তো।
বাম পাশে একটা ঘর আছে, সে ঘরের ভিতর চাপ দাও, দুটো অপশন আসবে, একটা অপশন।